তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে Rapport শব্দের অর্থ কী। তো এটা কিন্তু রিপোর্ট না, Rapport। তো Rapport এই শব্দের অর্থটাকে আজকে বলে দিব, বা এটা তোমাদের এভাবে প্রশ্ন করতে পারে যে Rapport-এর ফুল মিনিং বা এটার পূর্ণ নাম বা সম্পূর্ণ নাম, তো এইগুলা করতে পারে। তো আজকে শুধু Rapport শব্দের অর্থ এটা বলে দেবো, Rapport শব্দের অর্থটা কি। তো নিচে তোটা রয়েছে, তোরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো Rapport শব্দের অর্থ কি, তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আজকে শুধু Rapport এই শব্দের অর্থটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর কীভাবে দেখবে, তো যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্নটা আবার লিখে এই মাসা লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে যদি দুইবার সার্চ করো। এবং তোমরা সৃজনশীল উত্তরগুলো দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে চাও সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন ভিতরে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। চাইলে তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে Rapport এর শব্দের অর্থ কি, তো নিচে উত্তরটা দিচ্ছ, তো দেখে নেওয়া যাক। তো দেখো, Rapport শব্দের অর্থ হইল পেশাগত সম্পর্ক। তো Rapport শব্দের অর্থ হইল যে পেশাগত সম্পর্ক। তো এটাই ছিল আজকের ভিডিওটা, যে Rapport শব্দের অর্থ কি। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। চ্যানেলটাও তো অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো Rapport শব্দের অর্থ কি এটাই বলে দিলাম। তো Rapport শব্দের অর্থ পেশাগত সম্পর্ক। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।